কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমার কাছে অনেকেই অভিযোগ করে থাকেন মুরগির ডিম পাড়ার পর নিজের ডিম নিজেই খেয়ে ফেলে। আপনারা জানেন কি, মুরগি এমন এক ধরনের প্রাণী যারা প্রতিনিয়ত নতুন খাদ্যের সন্ধান করে থাকে। মুরগির খাদ্য বা খাদ্যের পাত্রের পরিমাণ স্বল্প থাকে, তাহলে মুরগি ঠোকরাঠুকরি করে খাবার খাওয়ার পাশাপাশি পা দিয়ে আঁচড়াবে নতুন কোনো খাদ্যের সন্ধানে। এটা মুরগির আচরণগত বৈশিষ্ট্য। কিন্তু অনেক সময় মুরগি পরস্পরের সাথে ঠোকরাঠুকরি করে, পালক তুলে খায়, ডিম ভেঙে ফেলে এবং ডিম খাওয়া শুরু করে, যা এক সময় মুরগির বদ অভ্যাসে পরিণত হয়। এই ডিম ভাঙার বদ অভ্যাস একবার গড়ে উঠলে তা সংক্রামক রোগের মতো সমস্ত মুরগির মাঝে ছড়িয়ে পড়ে। এর থেকে পরিত্রাণ পাওয়া দুরূহ হয়ে পড়ে। মুরগি পালনকারীরা কিংবা খামারিরা এতে লসের সম্মুখীন হন। তাই আজ আলোচনা করব মুরগির ডিম খাওয়ার কারণ ও প্রতিকার সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক।
Please subscribe me.
বিভিন্ন কারণে মুরগির ডিম ভাঙ্গা বা ডিম খাওয়ার বদঅভ্যাস গড়ে ওঠে। মুরগির ডিম খাওয়ার অন্যতম প্রধান কারণ হল খাদ্য ও পুষ্টির ঘাটতি। একটি ডিম পাড়া মুরগির দৈনিক প্রায় একশো দশ থেকে একশো বিশ গ্রাম খাদ্যের দরকার পড়ে। কোনো কারণে যদি কিছুটা লম্বা সময় ধরে এই খাদ্যের সরবরাহের ঘাটতি হয়, তাহলে মুরগির ডিম খাওয়ার প্রবণতা গড়ে উঠতে পারে। এর জন্য সর্বদা মুরগিকে পুষ্টিগুণ সম্পন্ন খাবার পরিমিত হারে সরবরাহ করতে হবে। অপর্যাপ্ত এবং অস্বাস্থ্যকর পরিবেশও এর জন্য অনেকটাই দায়ী। অস্বাস্থ্যকর এবং অপর্যাপ্ত জায়গায় যদি বেশি বেশি মুরগি পালন করা হয়, তাহলে মুরগির মাঝে ঠোকরাঠুকরি বেড়ে যায়। এই ঠোকরাঠুকরির ফলস্বরূপ মুরগি নিজের ডিম নিজেই খেয়ে ফেলতে পারে। আর যদি একবার ডিম ভেঙে খেয়ে ফেলে এবং অন্য মুরগি যদি তা দেখে থাকে, তাহলে পরবর্তীতে সেই মুরগির মাঝেও ডিম ভেঙে খেয়ে ফেলার প্রবণতা গড়ে ওঠে। তাই মুরগির জন্য স্বাস্থ্যকর পরিবেশ এবং পর্যাপ্ত জায়গা, যেমন প্রতিটি মুরগির জন্য ন্যূনতম দুই স্কোয়ার ফিট জায়গা দিতে হবে। মুরগির শরীরে পুষ্টির উপাদান বিশেষ করে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাব হলে মুরগির ডিম পাড়ার পর সেই ডিম ভেঙে নিজে নিজেই খেয়ে ফেলে। মুরগির দৈহিক চাহিদার পাশাপাশি ডিমের খোসার গঠনে ক্যালসিয়াম দরকার হয়। মুরগির দেহে ক্যালসিয়ামের ঘাটতি হলে মুরগি নরম ও পাতলা খোসার ডিম পাড়ে, ফলে মুরগি খুব সহজে ঠোকর মেরে ডিম ভেঙে খেয়ে ফেলে। আর এভাবে নিজের ডিম নিজে খেয়ে শরীরে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করার চেষ্টা করে। তাই মুরগির খাদ্যে শতকরা সাড়ে তিন ভাগ ক্যালসিয়াম নিশ্চিত করতে হবে, কারণ ক্যালসিয়াম মুরগির ডিমের সেল গঠনে মুখ্য ভূমিকা পালন করে। ক্যালসিয়ামের যোগান হিসেবে ডিমের খোসার গুঁড়ো, ঝিনুক চূর্ণ, লাইমস্টোন বা ডিসিপি মুরগিকে সরবরাহ করতে হবে। তাহলে মুরগির ডিম খাওয়ার প্রবণতা কমে যাবে এবং অবশ্যই ক্যালসিয়ামের পাশাপাশি ভিটামিন ডি খাওয়াতে হবে, কারণ মুরগির দেহে ভিটামিন ডি এর অভাব হলে ক্যালসিয়াম ভালোভাবে শোষিত হবে না।
এর জন্য এডিই থ্রি বা calcium plus vitamin D syrup মুরগিকে খাওয়াতে হবে। ডিম পাড়ার পর খুব দ্রুত সময়ে মুরগির সামনে থেকে ডিম সরিয়ে ফেলতে হবে। দীর্ঘ সময় ধরে ডিম পড়ে থাকলে মুরগির ডিম খাওয়ার প্রবণতা গড়ে ওঠে। সেই কারণে নিয়ম করে সকালে ও বিকেলে দিনে দুইবার ডিম সংগ্রহ করতে হবে। ডিম সংগ্রহের সময় যদি কোনো ডিম পড়ে ভেঙে যায় এবং কোনো মুরগি যদি ওই ভাঙা ডিম খাওয়ার সুযোগ পায়, তাহলে ডিম সুস্বাদু ও পুষ্টিগুণ হওয়াতে পরবর্তীতে মুরগির ডিম খাওয়ার আকাঙ্ক্ষা জেগে ওঠে এবং ডিম খাওয়ার প্রবণতা শুরু হয়। তাই ডিম সাবধানতার সাথে সংগ্রহ করতে হবে এবং কোনো কারণে ডিম ভেঙে গেলে মুরগিকে খেতে না দিয়ে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিতে হবে, যেন মুরগির ডিমের স্বাদ গ্রহণ করতে না পারে। ডিম পাড়ার জন্য মুরগিকে খড়কুটো দিয়ে আরামদায়ক স্থান বানিয়ে দিতে হবে এবং স্থানটি তুলনামূলকভাবে অন্ধকার করে দিতে হবে। আর অন্ধকারের কারণে মুরগির ডিমও খেতে পারবে না। মুরগি তার শৌচালয় ঠোঁটের মাধ্যমে ডিম ঠোকর মেরে অনায়াসে ভেঙে খেয়ে ফেলতে পারে। তাই নিয়ম মেনে মুরগির ঠোঁট কেটে দিতে হবে। এতে মুরগির ডিম খাওয়ার প্রবণতা কমে যাবে। আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। সর্বোপরি মুরগিকে সুষম খাদ্য ও পরিষ্কার পানি সরবরাহ করতে হবে। মুরগির শেডে তীব্র আলো পরিহার করতে হবে, কারণ এগুলো মুরগির ঠুকরাঠুকরি ও ডিম খাওয়ার জন্য অনেকাংশে দায়ী। যদি কোনো কুচে মুরগি বা অন্য মুরগি ডিম খাওয়া শুরু করলে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করার পরও যদি এ অভ্যাস বজায় থাকে, তাহলে সেই মুরগিকে বাহির করে দিতে হবে, অন্যথায় বিক্রি করে দিতে হবে। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।